বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি একটা দারুণ সুন্দর একটা কালেকশন নিয়ে। এটা কিন্তু যারা চাচ্ছিলেন যে আপু একটু বড় সাইজের ভিতরে একটু ব্যাগ দেখান বা কলেজ ভার্সিটির জন্য একটু ব্যাগ দেখান, অথবা বেবি আছে একটা ছোট জামা কাপড় নিয়ে বাইরে বের হব এমন একটা ব্যাগ দেখান, তো এই ব্যাগগুলা কিন্তু সেই সব আপুদের জন্য বেস্ট হবে। তো আমি ব্যাগটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকি কালার কী কী আছে আমি দেখিয়ে দিব। তো এটা ফার্স্টে যে কালারটা আছে এটা হচ্ছে একটা কফি কালারের ভিতরে আছে। দেখেন এটা হচ্ছে সামনের পার্টটা এত সুন্দর, আর এর লেদার কোয়ালিটিগুলো কিন্তু মার্শাল্লাহ মার্শাল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে এরকম সুন্দর একটা জিপার পাবেন, এর ভেতরে কিন্তু টাকা পয়সা মোবাইল ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ। তো সামনেটা দেখেন এরকম একটা কিন্তু সুন্দর একটা কয়েন পার্স পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কয়েন রাখতে পারবেন অথবা টাকা রাখতে পারবেন, ঠিক আছে, মানে রাখতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা, এখানে দেখেন কত সুন্দর করে কিন্তু লেদার টাইপের একটা হ্যান্ডেল করা আছে। হ্যাঁ, এটা আপনারা কাঁধে কিন্তু ঝুলিয়ে নিতে পারবেন, যেহেতু বড় সাইজের ব্যাগ তো কাঁধে অবশ্যই আপনারা নিতে পারবেন। এটা লক সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন লক সিস্টেমটা দেখছেন কত সুন্দর, এখানে কিন্তু অনেক মজবুত আর ফুল এরকম কিন্তু ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে কিন্তু ব্যাগটা পেয়ে যাচ্ছেন, এরকম সুন্দর একটা প্রিন্টের ভিতরে থাকছে ব্যাগটা। চেম্বারটা খুলে দেখিয়ে দিচ্ছি, দুইটা চেম্বারের ব্যাগ পাবেন ইনশাল্লাহ, অনেক বড় সাইজের কিন্তু ব্যাগ। দুইটা চেম্বারের ব্যাগ আছে, দুইটা চেম্বার আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে চেম্বার দুইটা খুলে দেখিয়ে দিলাম। এই দেখেন ভেতরে দেখেন কত জায়গা, এর ভেতরে আলহামদুলিল্লাহ যা ইচ্ছা তাই নিতে পারবেন, যত খুশি জিনিসপত্র নিয়ে কিন্তু ক্যারি করতে পারবেন। যদি মনে করেন একটা ড্রেস নিয়ে কোথাও যাব একদিনের জন্য, এই ব্যাগগুলো কিন্তু বেস্ট হবে, অথবা কলেজ ভার্সিটির জন্য তো অবশ্যই। আচ্ছা, আমার এক হাত পর্যন্ত কিন্তু চলে যাচ্ছে, তার মানে বুঝতে পারছেন কত জায়গা এর ভেতরে আছে, ঠিক আছে। তো এর ভিতরে কি কি নিতে পারবেন না সেটা কি বলবো বলেন, সব কিছু নিতে পারবেন, টুকিটাকি জিনিসপত্র আপনারা ছাতা, পানির পট, জামা কাপড় সব কিছু ইনশাল্লাহ নিতে পারবেন। এর ভেতরে দেখেন আরও একটা কিন্তু মানি চেম্বার আছে, ঠিক আছে। তো এই হচ্ছে ফুল ব্যাগটা। ব্যাগটার কী কী কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আর সাইজটা বলে দিচ্ছি। সাইজটা বলে দিই, এই সাইডে আছে আপনার 15 ইঞ্চি, এই সাইডে আছে 10 ইঞ্চি, 15 বাই 10 ইঞ্চি একটা ব্যাগ, মানে বিশাল বড় সাইজের কিন্তু একটা ব্যাগ। আচ্ছা, কালারগুলো কী কী আছে দেখিয়ে দিচ্ছি। এটা একটা দেখেন হালকা একটা স্কাই কালার টাইপের ভিতরে, হ্যাঁ এটা কিন্তু হোয়াইট টাইপের আসছে, কিন্তু আসলে এটা হোয়াইট না, একটু হালকা আপনার হচ্ছে আকাশি আকাশি টাইপের একটা কালার আছে এর ভিতরে। হ্যাঁ, অথবা মানে এটার কালারটা আসলে সেভাবে বলতে পারছি না আমি, এত মানে কালারটা এত সুন্দর, কালারটা কিন্তু হোয়াইট বলা যায় না পুরোপুরি, হোয়াইটের সাথে একটু হালকা স্কাই কালারের এর ভিতরে আছে, ঠিক আছে।
আচ্ছা, এই কালারটা দেখেন, এই কালারটা একটা সুন্দর একটা মার্জিত একটা কালার। এটা যে কোনো বয়সের কিন্তু আপুরা বা যদি মাদারদের জন্য নিতে চান এই কালারটাও নিতে পারেন, কারণ অনেক সুন্দর কিন্তু এই কালারটা। দেখেন কত সুন্দর একটা হালকা কালারের ভিতরে যাচ্ছে কিন্তু ব্যাগটা। প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর। এটার একটা দেখেন একটা বাঙ্গি কালার টাইপের আছে, বাঙ্গি টাইপের কালার যেটা, অথবা হালকা একটা পিঙ্ক টাইপের কালার। হ্যাঁ, এই যে এই চেনটা দেখলে বোঝা যাবে কালারটা, এটা হচ্ছে পিঙ্ক বা হালকা বেবি পিঙ্ক এমন এরকম একটা কালারের ভিতরে আছে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। তো চারটা কালার আছে, চারটা কালারে দেখিয়ে দিলাম। যাদের যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে অবশ্যই ফার্স্ট ফার্স্ট নিয়ে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পেজটিকে ফলো দিতে হবে। তো পেজটিকে ফলো দিয়ে সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।